রাজনৈতিক ফ্রেমওয়ার্কের মধ্যে দিয়ে সবসময় দেখার চেষ্টা করা হয়। আমি মনে করি সেটি হচ্ছে আমাদের মনোযোগ অন্যদিকে ডাইভার্ট করার জন্য কাজগুলো করা হয়।
এবং আমরা ধারণা করছি এখান থেকেই আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে হয়তো আহ্বান করা হবে তাদেরকে কোনো প্রতিনিধি বাছাই করে সেই প্রতিনিধির মাধ্যমে স্মারকলিপি রাষ্ট্রপতি বরাবর পৌঁছে দেওয়ার জন্য।
আমি এদের আন্দোলনকে সফল মনে করি, এদের আন্দোলন সার্থক। জয় বাংলা।
আচ্ছা, তবে শিক্ষার্থীরা এই আন্দোলনে বলছেন সারা দেশের মানুষের সম্পৃক্ততা রয়েছে, সারা দেশের মানুষ এই আন্দোলনের সঙ্গে একাত্ম রয়েছে। কিছু মানুষের কিছুটা ভোগান্তি হলো, বৃহৎ স্বার্থে সাধারণ সবাই এটি মেনে নিয়েছেন, এমন দাবি শিক্ষার্থীদের। অন্য যে কোনো আন্দোলনের থেকে শিক্ষার্থীদের আন্দোলন ব্যতিক্রম, কেননা এমন আন্দোলনে সাধারণ মানুষ যে শুধু ভোগান্তিতে পড়েন তাই নয়, পাশাপাশি ব্যাহত হয় শিক্ষার্থীদের মূল্যবান শিক্ষা কার্যক্রম। আর তাই শিক্ষার্থীরাও চান এই আন্দোলনের অবসান যৌক্তিক কোটা সংস্কারের পর তারা বা এই প্রতিশ্রুতি পেলে তারা ঘরে ফিরে যেতে চান। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, ঢাকা। 11টা 50 মিনিটের দিকে এই যে গণপদযাত্রা পূর্ব ঘোষিত কর্মসূচি সেটি শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে দিয়ে, এবং সেই গণপদযাত্রা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস প্রদক্ষিণ করে গণপদযাত্রা টিএসসি মোড় হয়ে শাহবাগ মোড়, এরপর তারা মৎস্য ভবন হয়ে শিক্ষা ভবনের সামনে এবং সচিবালয়ের সামনে দিয়ে জিরো পয়েন্ট মোড়ে এসে অবস্থান নেয়। এবং জিরো পয়েন্ট মোড়ে কিন্তু পুলিশের একটি ব্যারিকেড ছিল এবং সেই ব্যারিকেডে বেশ খানিকটা সময় কিন্তু সেখানে এই পুরো জমায়েত সেখানেই অবস্থান করছিল। এবং তখনই আমরা দেখেছি আন্দোলনকারীদের মধ্য থেকে তাদের প্রতিনিধি দল চলে যায় বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি পৌঁছে দেওয়ার জন্য, এবং শিক্ষার্থীদের বাকি অংশ ঠিক জিরো পয়েন্ট মোড়েই তারা অবস্থান করছিলেন। তাদের যারা প্রতিনিধি দল সামনে বা বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিতে গিয়েছে তাদের জন্য তারা এখনো অপেক্ষাই করছেন, সেই অপেক্ষাই করছেন। তবে একটা পর্যায়ে জিরো পয়েন্ট মোড়ে যেখানে প্রতিবন্ধকতা তৈরি করে পুলিশ ব্যারিকেড দিয়ে, সেই ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা সামনে এগিয়ে আসে। এখন পর্যন্ত সেই সামনে এগিয়ে আসা শিক্ষার্থীদের অবস্থান হচ্ছে এই ঠিক বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের সামনে, এবং শিক্ষার্থীরা এখন পর্যন্ত তাদের যে প্রতিনিধি দল স্মারকলিপি নিয়ে গিয়েছে তাদের জন্য অপেক্ষা করছে। এবং এই পদযাত্রা, গণপদযাত্রার মাঝেই কিন্তু আমাদের আন্দোলনকারীদের একজন সমন্বয়ক হাসনাত, তার সঙ্গে কথা হয়েছে। তারা যেমনটা বলছেন, তাদের আন্দোলনের শুরু থেকে এ পর্যন্ত তাদের তরফ থেকে সেই অর্থে কোনো বিশৃঙ্খলা তৈরি করা হয়নি, তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছেন এবং এই আন্দোলনের শেষ পরিণতি না দেখা পর্যন্ত তারা মাঠে ফিরে, ঘরে ফিরে যাবেন না, পড়া টেবিলে ফিরে যাবেন না। তারা বলছেন তাদের যে এক দফা দাবি, কোটা যৌক্তিক সংস্কার করতে হবে, সেই যৌক্তিক সংস্কার না হওয়া পর্যন্ত তারা ক্ষান্ত হচ্ছেন না এবং তারা বলছেন সর্বোচ্চ 5% কোটা থাকতে পারে। আমরা একটু বঙ্গভবনের খবর শুনবো, সেখানে আছেন সহকর্মী ধ্রুব ব্যানার্জি। আগেই বলেছি সেখানে কিন্তু আন্দোলনকারীদের যে প্রতিনিধি দল স্মারকলিপি নিয়ে গিয়েছে। ধ্রুব, সেখানকার কি পরিস্থিতি, আপনার কাছে কি তথ্য রয়েছে ধ্রুব?
কোটা বিরোধী আন্দোলনকারীদের কোনো প্রতিনিধি দল এখন পর্যন্ত বঙ্গভবনে পৌঁছায়নি। তবে এই জায়গায় সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য পুলিশের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা আজকে সকাল থেকে দেখেছি, সকাল ঠিক 10টার পর থেকেই পুলিশ সদস্যরা এই এলাকায় এসে জড়ো হতে থাকেন। এক পর্যায়ে ঠিক 11টার দিকে এখানে দুই স্তরে পুলিশের ব্যারিকেড দেয়া হয় এবং এরপরেই পুলিশ বঙ্গভবনের ঠিক সামনের দিকটাতে অবস্থান নেয়। পাশাপাশি এই এলাকার সার্বিক নিরাপত্তার স্বার্থে এই এলাকার যান চলাচল কিছুটা সীমিত করা হচ্ছে। তবে যাতে জনগণের কোনো ধরনের ভোগান্তি না হয় সেক্ষেত্রে ট্রাফিক পুলিশ এখানে যারা যানজটে কিছুক্ষণ ধরে আটকে আছেন তাদেরকে কিছুটা শান্তি দেওয়ার জন্য কিছুক্ষণ পর পর যে যানজটটা সৃষ্টি হয়েছে সেগুলো ছেড়ে দেওয়ার চেষ্টা করছেন। এই মুহূর্তে পুলিশের অবস্থান আছেন এবং পুলিশের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে, তারা এই এলাকায় যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় সে ব্যাপারে তারা সতর্ক আছেন। পাশাপাশি আমরা এখানে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ব্যাপক তৎপরতা দেখছি। এখানে র্যাবের উপস্থিতিও আমরা লক্ষ্য করেছি। পাশাপাশি এই জায়গায় আমরা আজকে সকাল থেকে যেটা দেখছিলাম যে 10টার পর এখানে খুব স্বাভাবিক নিরাপত্তা ব্যবস্থা ছিল, কিন্তু এরপরেই নিরাপত্তার বলয় কিন্তু ধীরে ধীরে বাড়ানো হয় এবং পুলিশ বলছে যদি কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয় সেক্ষেত্রে তাদের সক্ষমতা রয়েছে যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়ানোর। তবে স্বাভাবিকভাবেই গত কিছুক্ষণ ধরে যেহেতু এই এলাকার রাস্তাঘাট কিছুক্ষণ সময়ের জন্য যান চলাচল সীমিত রাখা হয়েছে, সেক্ষেত্রে অনেকেই আমরা দেখেছি এই অঞ্চল দিয়ে যারা মূলত চলাচল করেন তারা অনেকটা হেঁটেই তাদের কর্মস্থলের উদ্দেশ্যে যাচ্ছেন। পাশাপাশি।